গা।
জন্টু, এরা মনে হয় এখন চলে যাবে, কেমন?
ও নিশ্চিত যাবে গা।
এই সখী,
হ্যাঁ বলো।
এদেরকে আমরা জাদু দেখিয়ে দেব।
আমাদের আর দেরি করা সম্ভব না, বাড়িতে গেলে মা বকবে
জাদু
হ্যাঁ সই, অনেক দেরি হয়ে গেছে,
এবং পিটনিও দিতে পারে। এবার চলো।
চলো সই।
একি,
হ্যাঁ
বেরেক
তোমরা আমার যাবার রাস্তায় কেন বাধা দিলে?
শোনো, যে তোমাকে বললাম যে তোমাদের চান করা শেষ হলেই আমার সাথে সাক্ষাৎ না করে যাবে না কিন্তু।
বাহ, খুব সুন্দর কথা। আচ্ছা, দেখা তো হলোই, এবার যেতে দাও।
শোনো, আমি তোমাদেরকে একটি জাদু দেখাবো। আমার জাদুটা দেখবে, খুব ভালো লাগবে, তারপর তোমরা এখান থেকে চলে যাবে।
না, জাদু খেলা দেখবো না। এই সখী চলো।
সখী
এবার তোর কি হলো রে?
আমি না জাদু দেখবো। সখী এক একটিবার দেখি না।
তোমার আর একবারে শখ মিটে নাই, জাদু খেলা দেখবো।
এই শোনো, আমি যখন বলবো ওয়ান টু থ্রি, তখন তোমরা চোখ মুজে দাঁড়াবে, কেমন?
না দেহ গা ভালো নাকবনি,
কেন চোখ বুজে দাঁড়ালে আবার আমরা জাদু খেলা দেখবো কিভাবে?
এটা অন্তর অন্তরে জাদু,
সেটা আবার কেমন?
অন্তর দিয়ে দেখতে হবে, ঠিক আছে?
আর যদি চোখ বন্ধ করে না দেখি?
তাইলে যে আন্নে গো মার কেউ বিয়া হবো না।
মনের চোখ দিয়ে দেখবে। এই চুপ, তুই তুই কথা কবি না কিন্তু।
ও স্টপ।
শোনো, ওয়ান
ও টু
টু থ্রি।
এই ছেড়ি রাখাই ক্ষমতা ছাল দেখাইয়া দিলাম।
সখী, আমি তোদেরকে বললাম আমি জাদু খেলা দেখবো না,
এই তুই কার ক্ষমতা দেখাস?
এটা দেখতাম
তাহলে তুই আমার কথা কিছুতেই বিশ্বাস করবি না। এখন তো দুষ্ট ছেলেরা আমার কাঙ্কের কলসিখানা ভেঙে দিল, এখন আমি বাড়িতে কিনে যাব।
সখী ভুল হয়ে গেছে সখী।
ওগো কুমার, আমি তোমাদের কাছে কি অপরাধ করেছিলাম, সেই অপরাধে আমার কাঙ্কের কলসিখানা ভেঙে দিলে। হাই গো, কেহরে বাহায়া দিয়া রে দিলে না ভালো পানি ইয়ারো কাটে গো। সখী, আমি কি অপরাধ করেছিলাম, সেই অপরাধে আমার কলসিখানা ভেঙে দিল। ও হাই গো, বাহিরা আতে তেরো গো। আজ বাংলো আমার লসি। কুমার, আমি এখন কি নিয়ে যাব?
ওরে বাংসি তোমার মাটির গো কলসি দিব স্বর্ণের অকলসি রে।
সখী, আমি এখন কি নিয়ে যাব? আমার যে আর কোনো যাচ্ছে না। আমি আমার কলসিখানা রেখে যাই। ভাই গো, পাচ্ছ ওই আমার মাটি গো, কলসি আমায় দেবে রাতে কলসি।
হ্যাঁ,
সখী, আমি বাড়িতে কি নিয়ে যাব? ও হাই গো, বাড়ি গেলে মায়ে গো ও বলবে বেলা কলসি বাহা কেমনে?
কি বলবে?
সখী, আমি কি জবাব দেব মায়ের কাছে? আমি যে কোনো জবাব খুঁজে পাচ্ছি না রে সখী, আমি এখন কি নিয়ে যাব? ভাই গো, পাহারা আর সবাই দেখা না রে, ওহো বলবে বেলা কইছে হে কহ কহল রে।
ওরে কি বলবে?
ওরে সখী, আমি এখন কি নিয়ে যাব বলো না সখী।
ওরে লোকের মন্দ পুষ্প ছন্দ বেহিলা হাই গো অলংকার আরো গায়ে রে। ওরে বাংশি তোমার মাটির গো কলসি দিব স্বর্ণের মা কলসি রে।
সখী, আমি যে আমার মন যে কিছুতেই বুঝতে চাইছে না, আমি এখন কি করব বল না সখী।
শোনো বেহুলা, আমি ভেঙেছি তোমার মাটির কলসি, তুমি এখানে অপেক্ষা করো, আমি ওই কর্মকার বাড়িতে যাব আর চলে আসব, তোমার জন্য একটি স্বর্ণের কলসি নিয়ে আসব।
ঠিক আছে, তাই হবে, তবে আমার কলসিখানা ফিরে দেবে তো?
অবশ্যই।
তাহলে যাও, আমি এখানে একটু অপেক্ষা করি, তুমি আমার কলসিখানা নিয়ে এসো।
ঠিক আছে বেহুলা, তাই হবে, আমি এখনই চলে যাচ্ছি। জন্টু, বড়শি হাতে নি।
ও।
সখী, ছেলেরা চলে গেল, তবে তো আসবে।
সখী, আর কিছুক্ষণ অপেক্ষা করে দেখো না, আসতেও পারে।
ওরে আমিও নাই আইসাছি।